Bangla গানের বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা অর্জন করায় Bangladesh Institute of Performing Arts BIPA চলতি বছর দুই তরুণকে উত্তরাধিকার নির্বাচন করেছে। শনিবার নিউ ইয়র্কের কুইন্সের একটি হলে বাংলাদেশি আমেরিকান সহ বিভিন্ন কমিউনিটির মানুষ উপভোগ করেন জমকালো এই অনুষ্ঠান। নিউ ইয়র্কে সাংস্কৃতিক বৈচিত্র্যের উন্নয়নে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ অবদান রাখে বলে মন্তব্য করেন অনুষ্ঠানে আগত দর্শকরা।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ে ফুল ফুটিছে।
মুহুর্মুহু করতালির মধ্য দিয়ে বাংলা গানের এই অনন্য আয়োজনে মুগ্ধ দর্শক। আধুনিক রবীন্দ্র, নজরুল সহ বিভিন্ন গানের সাথে সুরতাল লয়ের অপূর্ব মেলবন্ধন তুলে ধরেন দুই শিক্ষার্থী ফাহমিন রহমান টুইঙ্কেল ও কামিলা এস আলম। সন্তানের এমন অর্জনে গর্বিত টুইঙ্কেলের মা।
আমি এরকম অপরচুনিটি বিপাতে পেয়েছি, আমি অনেক গ্রেটফুল। এরকম অপরচুনিটি অত সহজে পাওয়া যায় না, সো এটা একটা অনেক ভালো লার্নিং এক্সপিরিয়েন্স ছিল। আমি অনেক হ্যাপি যে সবাই এনজয় করেছে।
আমার বাচ্চাকে যারা গড়ে তুলেছেন, বিশেষ করে সেলিমা আশরাফ আপা এবং বিপার অন্যান্য সাপোর্ট ছিল, সেই সমস্ত কিছু নিয়েই ফাহমিন রহমান টুইঙ্কল আজকে ভালো পারফর্ম করেছে।
বাংলা গানের অনন্য আয়োজনে শুধু বাংলাদেশি আমেরিকানরাই নয়, মুগ্ধ হয়েছেন নিউ ইয়র্কে বসবাসরত অন্য কমিউনিটির দর্শকও।
Was phenomenal. She did a wonderful, wonderful job. She was a phenomenal singer and she did a great job. Although we didn't understand everything that was being said.
This is beautiful. You don't understand the language, but you feel the music, like Ms. Moultrie said.
I'm so honored to be included in these incredible cultural events. I've been on Million Dollar Listing 4 different times, on The Proposal on ABC.
অপূর্ব এই অনুষ্ঠান আয়োজকদেরকে প্রশংসায় ভাসিয়েছেন বিশিষ্ট সাংবাদিক সৈয়দ মাহমুদুল্লাহ।
অন্যান্য মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শিখিয়েছে, নৃত্য শিখিয়েছে, ফলে এই সমস্ত মিলে আমাদের সংস্কৃতি এবং তারা মেইন স্ট্রিমে অনেক জায়গায় পারফর্ম করে, ফলে আমাদের সংস্কৃতির সাথে এই দেশিদেরকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। সেকেন্ড জেনারেশন ভিতরে আমাদের সংস্কৃতি বাঁচিয়ে রাখা, এইটা একটা দিক, এটা অসাধারণ। আরেকটা হচ্ছে বিশ্ববাসীকেও আমাদের সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়া।
new York সহ দেশের বিভিন্ন প্রান্তে বসবাসরত বাংলাদেশি আমেরিকান তরুণ প্রজন্মের শিক্ষার্থীদেরকে গেল 2 দশকের বেশি সময় ধরে উত্তরাধিকার নির্বাচন করে আসছে Bangladesh Institute of Performing Arts. যেসব তরুণ বাংলা গানের সব ক্ষেত্রে অনন্য দক্ষতা অর্জন করে, বিপা শুধু তাদেরকেই এই মঞ্চে তুলে আনে।
শিশুকে ছোটবেলায় যেভাবে বড় করা হয়, এরপর তাকে একটা লক্ষ্যে পৌঁছাতে হয়, এটা হচ্ছে সেই লক্ষ্য পৌঁছাবার একটা প্ল্যাটফর্ম।
বিপা প্রত্যেকটা স্টুডেন্টকে বাংলা সংস্কৃতির যতগুলো ধারা আছে প্রত্যেকটা ধারার গান গাওয়ার সক্ষমতা যাদের থাকে শুধু তাদেরকেই এই উত্তরাধিকার অনুষ্ঠানে তাদেরকে গান গাওয়ার জন্য সুযোগ করে দেয়।
আগামী দিনেও এ ধারা অব্যাহত থাকবে এমন প্রত্যাশা সবার।
Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।